আপনার প্রিয় মানুষের নামটা বলেন।
আমার প্রিয় মানুষের নাম আমার আম্মু।
গুড। এই তো ইয়াং জেনারেশন, এটা হওয়া উচিত যে আমার প্রিয় মানুষের নাম কি হবে, আমার আব্বা এবং আম্মু হবে, নাকি ভাই? না অন্য কেউ আছে?
না না নাই।
আচ্ছা, অন্য কেউ নাই। ভাইয়ের জন্য দোয়া থাকলো যেন যখন সময় হবে তখন যেন ভাইয়ের প্রিয় মানুষটা আসে, নাকি বলেন? মাগরিবের নামাজ আমরা পড়বো এখন। মাগরিবের নামাজ পড়ার আমরা যে শেষ বৈঠক, কয়টা বৈঠক আছে মাগরিবের নামাজে?
শেষ বৈঠক
মানে কয়টা বৈঠক, মোট কয়টা হবে মাগরিবের নামাজে?
মানে শুধু ফরজ বলবো নাকি শুধু ফরজ একটা বৈঠক?
হ্যাঁ, ফরজ ফরজ দুইটা বৈঠক।
দুইটা বৈঠক। শেষ বৈঠক, জি।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বৈঠক। আচ্ছা, শেষ বৈঠকে আমরা কি কি পড়ি?
শেষ বৈঠকে আমরা যেমন তাশাহুদ পড়ি, তারপরে পড়ি দুরূদ শরীফ, তারপরে দোয়া মাসুরা।
আচ্ছা বলেন এবার তো আমাদের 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 প্রথম নবীর নাম কি বলেন?
হযরত আদম আলাইহিস সালাম,
আরে হযরত, আর শেষ নবীর নাম?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
গুড। আচ্ছা, আমাদের কি আর নবী পৃথিবীতে আসবে বলেন?
না, আর আসবে না। হযরত ঈসা আলাইহিস সালাম আসবে, কিন্তু উনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আসবে।
আরে আপনি তো প্রশ্ন করার আগে উত্তর দিয়ে দিয়েছেন। কোরআন নাজিল হয় কোন মাসে বলেন?
রমজান মাসে।
আর এতেকাফ করতে হয় কোন মাসে?
লাস্ট শেষ দশকে।
আপনি অনেক কথা বলেছেন, আপনার অনেক সময় নষ্ট করলাম, অনেক ধন্যবাদ আপনাকে, খুব খুশি হলাম আপনি সব প্রশ্ন দিতে পেরেছেন। ঠিক, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মেলায় ঘুরতে আসছেন?
জি।
কই বাজার টাজার তো কিছু করেননি আপনি?
না, আমি আমার আব্বু আম্মুর সাথে এসেছি তো।
আপনার আব্বু এবং আপনার সাথে আছেন। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আব্দুল্লাহিল কাফি।
আব্দুল্লাহিল কাফি। আব্দুল্লাহিল কাফি নামের অর্থ কি বলেন?
আল্লাহ যথেষ্ট বান্দা।
আল্লাহর পরিপূর্ণ বা যথেষ্ট বান্দা।
জি, বান্দা।
ধন্যবাদ, আপনি তো ভালোই জানেন সবকিছু। আচ্ছা, যে দুধ মা, তার নাম কি ছিল আপনি কি জানেন? এটা কইতে পারবেন?
জি, হালিমা, হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত হালিমাতুস সাদিয়া। হ্যাঁ, 100-তে 100 পেয়ে গেছেন।
জি।
আচ্ছা, এবার বলেন যে আমরা জুম্মার নামাজ কয় রাকাত পড়ি আমরা?
জুমার নামাজ দুই রাকাত পড়ি।
দুই রাকাত কি এটা সুন্নত না নফল না ওয়াজিব না কি পড়ি?
এটা দুই রাকাত ফরজ পড়ি।
দুই রাকাত ফরজ। আপনি খুব ইন্টেলিজেন্ট ম্যান।
জি।
হ্যাঁ, আচ্ছা, এবার বলেন আপনি যে আমাদের রাসূল পিতার নাম কি?
আব্দুল্লাহ,
আব্দুল্লাহ। দাদার নাম?
আব্দুল মুত্তালিব।
আব্দুল মুত্তালিব। এবার বলি আপনার, এবার একটা কমন প্রশ্ন, আপনার দাদার
দাদার ছেলে,
দাদার ছেলের সন্তানের নাম কি বলেন?
সন্তানের নাম আমি আব্দুল্লাহিল কাফি।
সুন্দর একটা, মানে আপনি নাকি বলেন? গুড। যাক, আব্দুল কাফি ভাইকে অনেক ধন্যবাদ, খুব খুশি হলাম। আব্দুল্লাহ ভাই কাফি ভাইকে প্রশ্ন করে হারা মানে মানে ফেল করানো গেল না। খুব অনেক দোয়া থাকলো, অনেক ভালো লেখাপড়া করেন এবং মানুষের মতো মানুষ হন, এবং আল্লাহ আপনাকে অনেক বরকত দান করুক আপনার লেখাপড়া এবং আপনার পিতামাতাকেও ভালো একটা কিছু দিবেন আপনি, আমরা এই প্রত্যাশা করি। ঠিক আছে ভাই? আচ্ছা, ফ্রিজ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। যাক, আপনি আমাকে ভালো থাক, মানে গরমের মধ্যে আর ভালো থাকা হচ্ছে না কো, আপনার সাথে একটু কথা বলার জন্য আসলাম। যা হোক, কি নাম ভাই আপনি?
মোহাম্মদ ফাহাদ আলী।
মোহাম্মদ ফাহাদ আলী। বলেন অর্থ বলেন, নামের অর্থ বলেন আপনি।
আমার নামের অর্থ হচ্ছে সিংহ। আমি একটা আমার হুজুরের কাছে জানছি আমার নামের অর্থ নাকি সিংহ।
আপনার সিংহ। আপনার বাসা কি চাপাই?
জি, আমার বাসা চাপায়।
চাপাই বাসা আপনার।
জি জি
আচ্ছা, এখন বলেন নামাজ আদায় করেন তো পাঁচ ওয়াক্ত নাকি বলেন?
জি, আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্তই হয়।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোন। আপনি বড়?
জি, আমি বড়।
আচ্ছা, কোন ক্লাসে পড়েন?
আমি এবার ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার আছি, science.
Intermediate first year science. আচ্ছা।
জি।